মুসলমানদের সাথে পারা সম্ভব না, যুদ্ধ করিয়ে পারা সম্ভব না, মুসলমানদেরকে বুঝে টুঝে মাথা নষ্ট করা সম্ভব না। ইহুদিরা, খ্রিস্টানরা হাবা গোবা, এগুলো এমনিই ঈসা ইসলামরা আল্লাহ মানে, আমরা শিখেছিলাম আগে থেকে, তাদেরকে আমরা পড়াইছি একটু একটু করে, মুসলমানদেরকে পড়াইতে পারি নাই। মুসলমানদের মধ্যে মুতাজিলা ফেরকা তৈরি করছি, কিন্তু এটা কামিয়াব হয় নাই। মুসলমানদের মধ্যে কদরিয়া, জবরিয়া, এটা ওইটা তৈরি করছে, খারেজি, মুতাজিলি বহুত, কিন্তু সাকসেসফুল হতে পারি নাই। মুসলমান ওই ঘুরি ফিরি আসলের উপর অটল। খ্রিস্টানদেরকে আমরা আগে ভাগেই একটু নষ্ট করছি। এবার খ্রিস্টানদেরকে আমরা বিবর্তনবাদ পড়াবো, শিল্প বিপ্লব পড়াবো, গণতন্ত্র পড়াবো, সমাজতন্ত্র পড়াবো, সেকুলারিজম পড়াবো, এক একটা জিনিস শিক্ষা দিব। রেনেসাঁর বিপ্লব, শিক্ষিত ভাইরা বুঝবেন, ইউরোপে যেটা হয়েছে রেনেসাঁর বিপ্লব, এই বিপ্লবের পিছনে পুরোটা ছিল ইহুদিদের ইন্ধন ছিল সেখানে। এই বিভিন্ন বিজ্ঞান আসলো, বিজ্ঞান দুনিয়াতে যখন আসছে মোটেও আল্লাহর সাথে বেয়াদবি করার জন্য আসেনি, মোটেও না। কিন্তু ইহুদিরা বিজ্ঞানটাকে আস্তে করে সুন্দর করে বললো, দেখো এখন বিজ্ঞানের জমানা, আল্লাহর দরকার নেই। কিন্তু আর তো বোকা খ্রিস্টানরা বলছে, হ্যাঁ কথা তো ঠিক, এখন তো আল্লাহর দরকার নেই, বিজ্ঞান দিয়ে সবকিছু হচ্ছে। অথচ বিজ্ঞান কিন্তু নিজে আল্লাহর সাথে বেয়াদবি করে নাই। যিনি আসল বিজ্ঞানী তিনি কিন্তু বেয়াদবি শিক্ষা দেন নাই। খ্রিস্টানরা বিজ্ঞানটাকে ব্যবহার করলো। আমার অনেক ভাইয়েরা বুঝবেন না কথাগুলো, তারপর আমি বলে দিচ্ছি কথাগুলো মুখস্থ রাখবেন, পরে বুঝে আসবে। বিভিন্নভাবে এই আধুনিক জমানা তৈরি করছে ইহুদিরা। আপনি খুব খুশি, এটা গণতন্ত্রের জমানা, কার শব্দ ডেমোক্রেসি? এটা ইহুদিদের। আপনি খুশি, এটা মানবতাবাদের জমানা, হিউম্যানিজম, কার শব্দ? ইহুদিদের শব্দ। আপনি খুশি, সমাজতন্ত্র, আধুনিক মতবাদ, কার এটা পরিভাষা? ইহুদিদের পরিভাষা। আপনি খুশি, বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান বান্ধবতা, এগুলো কার? এগুলো ইহুদিরা শিখিয়েছে, এইভাবে বলতে হবে। যা ভৌগোলিক জাতীয়তাবাদ এবং জাতিরাষ্ট্র, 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 রাষ্ট্রের সার্বভৌমত্ব কে শিক্ষা দিয়েছে? লিবারেলিজম, মুক্ত মনা, স্বাধীন মনা, স্বাধীন মতামত, মত প্রকাশের স্বাধীনতা, নারী পুরুষের সাম্য, নারী পুরুষ সমান অধিকার, শব্দগুলো শুনতে শুনতে খুব মজা লাগে। সবগুলো ইহুদির বাচ্চারাই খ্রিস্টানদের মাথার মধ্যে ঢুকেছে। এগুলো ঢুকাইয়ে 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 ঢুকাইয়া তারা খ্রিস্টানদের মধ্যে দুইটা দল বানাই ফেলছে, একটা প্রটেস্ট্যান্ট খ্রিস্টান আমেরিকা, আর একটা ক্যাথলিক খ্রিস্টান। পরবর্তীতে প্রটেস্ট্যান্ট খ্রিস্টানদের জোয়ারে ক্যাথলিকরাও কি হয়ে গেল, এরা ওদের মতো নষ্ট হয়ে গেছেন। তারপর খ্রিস্টানরা বলছে ঠিক আছে, এবার তো খ্রিস্টানদের যেটা ধর্মীয় চেতনা ছিল, ঈসা ইসলামের মহব্বত ছিল, শেষ। ইঞ্জিলের মহব্বত ছিল, শেষ। বাইতুল মুকাদ্দাসকে তাদের আধ্যাত্মিক রাজনীতি করার তাদের মধ্যে রুহানি একটা লড়াইয়ের ভাব ছিল, ক্রুশের যুদ্ধ, সেটাও শেষ।
এবার ইহুদিরা লাগাই দিল প্রথম বিশ্বযুদ্ধ, লাগা লাগ তোরা তোরা লাগা, খ্রিস্টানরা লাগছে, এবার জার্মানি আর ব্রিটেন লাগছে ওরা। আস্তে করে যুদ্ধের মাঝখানে আসলো ইহুদিরা যে দেখো তোমরা তো মার খাচ্ছ, তোমরা যদি আমাদের পরামর্শ নাও আমরা এই মায়ের তোমাদেরকে জিতে দিব তোমাদেরকে। বল তাই নাকি? বল হ্যাঁ। তো কি করতে হবে? বলে আমরা আমেরিকাকে ডেকে নিয়ে আসবো, তোমাদেরকে জিতাবো, আমাদেরকে ফিলিস্তিন আমাদের হাতে দিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, এই রাষ্ট্রবিজ্ঞান যারা পড়ায়, আমাদের ব্যাককল প্রফেসররা, মাফ করবেন, মাফ করবেন, বলতে বাধ্য হচ্ছি, খালি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পটর পটর করে। কারা এই প্রথম বিশ্বযুদ্ধ বন্ধ করেছিল? কারা হিটলারের বিরুদ্ধে ব্রিটিশকে বিজয়ী করেছে? বিজয়ী করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কারা করেছিল এগুলো? এই ইহুদিরা। ইহুদিরা যুদ্ধ লাগিয়ে এরপর তারাই সিস্টেম করে এই বিশ্বযুদ্ধ বন্ধের কিছু শর্ত দিল যে প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস পড়েন, আমরা এটাকে মনে করেন রাজনৈতিক ঘটনা, মোটেও না, এটা একটা ধর্মীয় বিষয় ছিল। তারা বিশ্বযুদ্ধ লাগিয়ে দিল, লাগিয়ে দেওয়ার পর তারা বলল আমরা তোমাদেরকে বিজয়ী করব, ব্রিটিশদেরকে বিজয়ী করব, আমাদেরকে বেলফোর ডিক্লারেশন দিয়ে কাগজে কলমে খতিয়ান দিয়ে এই মুসলমান সাম্রাজ্যের হাত থেকে, টার্কিশদের হাত থেকে, তুর্কিদের হাত থেকে, উসমানী খেলাফতের হাত থেকে বাইতুল মুকাদ্দাস আমাদেরকে দিয়ে ফেলতে হবে। তারা সেই ঘোষণা দিয়ে দিল। অতঃপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগলো আবার, তখন তারা বললো এবার চূড়ান্ত পর্যায়ে আপনারা সেটা আমাদেরকে দিয়ে দিবেন। এই দুটো বিশ্বযুদ্ধের পিছনে, বন্ধের পিছনে, হবার পিছনে মূল কারিগর ছিল ইহুদিরা। আপনি দেখবেন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পর আজকে এতদিন হয়ে গেল, আরেকটা বিশ্বযুদ্ধ কিন্তু লাগে নাই, কিন্তু খেয়াল করছেন? আবার যদি একটা বিশ্বযুদ্ধ লাগে ওইটা বোধহয় প্ল্যান নষ্ট হয়ে যাবে। সুন্দর করে জাতিসংঘকে সামনে নিয়ে আসছে যে তার যুদ্ধ হতে না পারে। কথা বুঝতেছেন এগুলো? কারণ যুদ্ধ লাগলেই ক্ষতি কিন্তু এখন ইহুদিদের। আগে যুদ্ধ লাগলে ওদের যা লাভ হওয়ার হয়ে গেছে, আবার ইহুদি রাষ্ট্র কায়েম হয়ে গেছে। এখন যদি যুদ্ধ লেগে যায় ওদের ক্ষতি হবে। ওরা জাতিসংঘকে সামনে নিয়ে আসলো। জাতিসংঘের কাজ হচ্ছে বিশ্বযুদ্ধ থামানো। জাতিসংঘের কাজ মুসলমানদের গাজা মুক্ত করা, বাঙালিদেরকে রক্ষা করা, তারপর আরকানে গিয়ে ওদের রক্ষা, এটা জিন্দেগি ওদের কাজ এটা না। ওদের কাজ হচ্ছে বিশ্বযুদ্ধ যাতে না লাগে, ইহুদিরা যেন সেফ থাকে। 47-48 সাল ঘটনা আপনারা জানেন, ওই সময় কিন্তু যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, একই সময় কিন্তু এই জাতিসংঘ প্রতিষ্ঠা হয়। আমার ভাইয়েরা, এখন পরবর্তী স্ট্রেসটা কি, সামনে কি হবে, সামনে কি হবে? আমার ভাইয়েরা, যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেছে। এখন প্রতিদিন আপনি গণনা করবেন কোন সময় দাজ্জাল আসবে। ট্রাম্প যতদিন ক্ষমতায় আছে, আমি আপনাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, সে ক্ষমতায় যাওয়ার আগে আরেকটা বড় মেসাকার দুনিয়াতে ঘটে এসে যাবে। কিন্তু এবং সেটা ইহুদিদের পক্ষে। অবস্থা অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ। এটা হামাস বুঝতে পেরেছে, তালেবান বুঝতে পেরেছে, ইমানদাররা বুঝতে পেরেছে আগামী দিন পৃথিবীতে কি হতে যাচ্ছে। আফসোস, আমাদের বাংলাদেশে আমরা একেবারে আমাদের মিসকিন, আমরা বুঝার চেষ্টা করি না। এগুলো বললে অনেকে জঙ্গিবাদ মনে করে। দুঃখের বিষয়, দেখবেন ট্রাম্প কি উপহার দিবে আপনাদেরকে ক্ষমতায়। ট্রাম্পের মতো পাগল, আমেরিকার ভালো করে একটা পাগল সবাই জানে। তাকে কারচুপির মধ্য দিয়ে তাকে গতবারও আনা হয়েছে, এইবারও তাকে আনা হয়েছে বারবার। তাকে দিয়ে এজেন্ডা পাশ করা হবে, ভয়ঙ্কর এজেন্ডা আছে। চোখ কান সব খোলা রাখবেন। একসাথে ফিলিস্তিনও তারা ঘটনা ঘটাবে। তাদের প্ল্যান হলো বাইতুল মুকাদ্দাসের যে হেরম যেটা আছে, আপনারা দেখছেন হেরম, আমরা যেটা গম্বদে খজরা কি যেটা কুব্বাতুস সখরা যেটা আমরা দেখি, এটা আসল বাইতুল মুকাদ্দাস কিন্তু সেটা না, সেটা একটা অংশ মাত্র। মূল যেটা বাইতুল মুকাদ্দাস, রসুলুল্লাহ যেখানে নামাজ পড়িয়েছিলেন নবীদেরকে, বোরাক নিয়ে রসুলুল্লাহ যেখানে নিজে নামাজ পড়েছিলেন, মূল বাইতুল মুকাদ্দাস ওইটা তো আমরা লম্বা করে যেটা, সেটা হচ্ছে আসল মসজিদ। আর বাকিটা হচ্ছে পুরো হেরম। এই হেরমের একটা অংশকে অবশ্যই তারা ধ্বংস করার চেষ্টা করবে। তারা সেখানে তার সুলেমান টেম্পল তারা বানাবে এবং পৃথিবীতে করোনার স্টাইলে বিভিন্নভাবে এমন কিছু তারা ঘটনা ঘটাবে, এমনকি অ্যাটমিক কোনো অ্যাটাকও তারা হয়তো করতে পারে, করে কি করে আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে অস্বাভাবিক টাইপের কিছু ঘটনা আগামী দিন পৃথিবীতে ঘটাবে। মুসলিম দেশও তারা তাদের দালাল এবং বেঈমানদেরকে দিয়ে বিভিন্ন ঘটনা তারা ঘটানোর চেষ্টা করবে। আমাদের আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। আমাদের বাঁচার উপায় দুটোই, আমি যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম, কোরআন সুন্নাহর সহিহ মানহাজকে আঁকড়ে ধারণ করা, 2 নম্বরে যতটুকু সম্ভব নিজেরা জমাবদ্ধ থাকার চেষ্টা করা, ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আমার ভাইয়েরা, কোরআন সুন্নাহর উপর আমাদের আস্থা আছে না নাই? কোরআন সুন্নাহ, কোরআন হাদিস আমাদেরকে, রসুলের জীবনী 1500 বছর আগে আমাদেরকে বিজয়ী করেছিল এবং আজ পর্যন্ত আমাদেরকে ইসলামের সেই আসল মানহাজে থাকার সুযোগ করে দিয়েছে। এই জমানায় ইসলামকে আবার বিজয়ী করতে হলে কোরআন হাদিসের বাইরে যাবার কি কোনো সুযোগ আছে আমাদের? আপনারা কি বলবেন যে যেহেতু এটা 1500 বছর আগে এই জন্য কোরআন হাদিস ছিল, এখন যেহেতু 1500 বছর পর সেজন্য এখন কিছু নতুন নতুন কৌশল দরকার আছে কোরআন হাদিসের সাথে নতুন, এরকম নাকি বিষয়টা? সাবধান, কোনো ফাঁদে পা দিবেন না, কোনো ফাঁদে পা দিবেন না। আপনি কৌশল করেন, সমস্যা নাই, রাজনীতিকে বুঝেন, কৌশলকে বুঝেন, সারা আমেরিকা ভারতের চক্রান্ত বুঝেন, আপনি ডায়লগ করেন তাদের সাথে, সমস্যা নাই, ডায়লগ করেন, কথাবার্তা বলেন, বুঝার চেষ্টা করেন, নিজে স্মার্ট হওয়ার চেষ্টা করেন। সবার আগে আপনাকে কোরআন সুন্নাহর পথে আপনার আস্থাটাকে তৈরি করা, এটা সবার আগে জরুরি। আপনি রাজনীতি বুঝলেন, কেমনে কেমনে আমেরিকার সাথে কথা বলে তাল মিলাতে হবে সেটা বুঝলেন ভালো করে, কেমনে কেমনে ভারতের সাথে তাল মিলে চলতে হবে সেটা বুঝলেন, কিভাবে দেশে মানুষের ভোট পাওয়া যাবে, সমর্থন পাওয়া যাবে এটাও বুঝলেন, কিন্তু কোরআন সুন্নাহর জায়গায় আপনার একটু আস্থাটা কম রইল, আপনি কি বিজয়ী হতে পারবেন?
আগে আল্লাহর প্রতি মহান আস্থা ভালোবাসা, সেই আল্লাহ কিন্তু আসমান থেকে তাকিয়ে আছেন আমাদের দিকে, নাকি না? আল্লাহ তাকিয়ে আছেন না নাই? সুতরাং আপনি কোন দিকে যাচ্ছেন, বাম দিকে যাচ্ছেন, ডানে পিছন সব আল্লাহ কিন্তু দেখতেছেন, কিন্তু সাবধান। এই জন্য আমাদের দৃঢ় বিশ্বাস থাকবে, সাহাবায়ে কেরামদের মধ্যে ঈমান থাকতে হবে। 1500 বছর আগে যেই জিহাদের মাধ্যমে, 1500 বছর আগে যে দাওয়াতের মাধ্যমে, 1500 বছর আগে যে সিরতের মাধ্যমে, 1500 বছর আগে যে সুন্নাহর মাধ্যমে, 1500 বছর আগে যে কোরআনের মাধ্যমে আমরা বিজয়ী হয়েছিলাম, এখনো সেই কোরআন ছাড়া, সেই সিরত ছাড়া, সেই জিহাদ ছাড়া, সেই দাওয়া ছাড়া আমরা কখনো বিজয়ী হতে পারবো না এই সময়। এটা এরপরে কৌশল অবশ্যই লাগবে আমাদেরকে, ট্যাকটিক্স, স্ট্র্যাটেজি, এগুলো বুঝতে হবে, এগুলো লাগবে সাথে। এটা পরে, আগে আল্লাহর মানুষকে বুঝতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বিজয় করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মার জন্য কল্যাণকর ফয়সালা করুন। আমরা যারা বাংলাদেশে যারা আছি, আমরা এই দল সেই দল যেটা করবো করুক, আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামের স্বপ্ন দেখি, তরুণ প্রজন্ম ইসলামকে বিজয় হিসেবে দেখতে চায়, অন্তত আমরা যেন একটা মেরুকরণ তৈরি করতে পারি, আমরা যেন সংস্কার, নির্বাচন, জুলাই সনদ, এগুলো কি? এখানে কোরআন হাদিসের কথা আছে নাকি এখানে?
না।
আমরা চিন্তা করি, ভিন্ন চিন্তা করি, আমরা আমাদের সামাজিক শক্তিকে শক্তিশালী করি, আমরা দর্শন কোরআনের কথা চিন্তা করি, ইসলামিক মোটিভেশনের কথা চিন্তা করি, ব্যাপকভাবে আমরা গণহারে গণদাওয়াতের কথা চিন্তা করি, ইসলামের তৌহিদের জাগরণের কথা চিন্তা করি, একটা নতুন বিপ্লবের চিন্তা করি, সমাজ বিপ্লবের। এইভাবে আমরা পরবর্তী আমাদের বিশ্ব ব্যবস্থা প্ল্যানিংগুলো আমরা গ্রহণ করি, আমরা আমাদের অ্যাঙ্গেল থেকে চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের ওয়াদা রয়েছে, একটু ইনশাআল্লাহ বলি শেষবার। আল্লাহর কি রয়েছে? কিসের ওয়াদা? বিজয়ের ওয়াদা রয়েছে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।